সব রেডি আছে। এই Farmhouse থেকে নিয়ে যাই, প্রত্যেক শনি রোববার আসি। আমি কলকাতা এখন ফিরছি। দেখুন লাউ আছে, ফুলকপি আছে, পেঁপে আছে, এই সব রেডি করছি। লাউ ফুলকপি সব কলকাতায় নিয়ে যাব। এই যে গাছের পেঁপে ফুলকপি সব এখানকার একদম টাটকা ফল। কলকাতায় নিয়ে গিয়ে এবার সাত দিন চলবে, আবার পরের সপ্তাহ আবার নেব। এই দেখুন এই ক্ষেত, এখানে ফুলকপি, তারপরে বাঁধাকপি, বেগুন আছে, কাটা বেগুন, বাঁধাকপি আছে, ধনেপাতা আছে, এদিকে গাজর, পালং শাক, লাল শাক, তারপরে মূলো আছে। আর এই লাউ গাছগুলো সবে হচ্ছে, মাচা পুরো ফাঁকা। গেল বছর প্রচুর লাউ হয়েছিল, এখানে এবার লাউ গাছ পুঁতেছি। এই সামনের থেকে কিছু ডালিয়া পুঁতেছি যাতে দেখতে ভালো লাগে। এই লাইনটা পুরো ডালিয়া। ক্ষেত এখন কিছুই হয়নি, জাস্ট সব চাষ করা হয়েছে এই চার দিনে। এবার দেখা যাক, হলে পরে তখন দেখাবো। এদিকটা ইসে আছে, চন্দ্রমল্লিকা আছে, আর এদিকে গাঁদা ফুলের বাগান, চন্দ্র গাঁদা ফুলের বাগান। এদিকে এদিকে হচ্ছে টমেটো, বিট গাজর, আর এদিকেও আবার বেগুন আছে, কাটা বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো। এই পাশে লাইন দিয়ে এটাকে করা। দেখুন আমাদের নতুন অতিথি, আগের সপ্তাহে নিয়ে এসেছিলাম, এই যে হাঁস, দুটো নিয়ে এসেছি হাঁস, কি সুন্দর ঘুরছে দেখুন। হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। আর এখানে একটা বসার জায়গা, এটা আমার প্র্যাকটিস করার জন্য, রাইফেল ক্লাবের মেম্বার আমি, তাই ফায়ারিং প্র্যাকটিস করার জন্য এখানে। এখন বেরিয়ে যাব কলকাতায়। এই খাঁচাটা আবার ভালো করে বানানো হলো, এখানে মুরগির জন্য খুব সুন্দর করে ওদের জন্য বানিয়ে দিলাম। এই আর এদিকে আমার মোরগ, এই দেখুন মোরগ, খরগোশটা দেখা যাচ্ছে না, ও এখন ভেতরে আছে। এদিকে খরগোশের জন্য এই জায়গাটা করা আছে, আর এদিকটা মুরগি, এদিকটা খরগোশ। ওকে, টাটা।